হ্যালো এভরিওয়ান, মুই চলি আসলুং একটা লং ভিডিও নিয়ে। Welcome to my channel Life is best. আজকে থেকে মোর ইউটিউব চ্যানেলত মুই শর্ট ভিডিও দিবার নং, লং ভিডিও দেম, সেজন্য চলি আসলুং তোমাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা যাই যেটা ভাবেন, ব্লগ ভিডিও বলেন আর ভ্লগ ভিডিও বলেন, যেটাই বলেন, একটা হইলেই হইছে। তো মুই চলি গেলুং নুডলস আনবার ক্যামেরা থুইয়া। তো দেখাম তোমাক দেখানা এখানা পরে মুই কি সাজিয়ে আইসং। মুই জানং মোর রংপুরের ভাষা কথা কইলে কাউ বুঝে পাবার নন। মোর রংপুরের ভাষা মাঝে মাঝে সবাই বুঝেন না, আবার বুঝবেন। এগুলো নিয়ে টেনশন করার দরকার নাই। কায় কয়টা বুঝবেন না, মোক খালি কমেন্টত কয়া দিবেন, মুই তোমাক বুঝি বুঝি দেম কোন কথাটা বুঝেন নাই। এই দেখো মুই এলা কি সাজি আসলুং, এই দেখো, নুডলস আনবার যাচ্ছং, এলা হিরো সাজি আসনুং। এটা কি মানা যায় চশমা চোখত দিয়ে কোনোদিন ভিডিও বানায় বা রান্না করবার এসে? তাও মুই চলি আসলুং, রান্না করিম, ভিডিও বানাইম। তো সবাইগুলো তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও, মুই নুডলস রানবে যাবা নাগছং। সবাইগুলো মোর জন্য না দোয়া করেন, কারণ মুই রান্নাত খুবই পারদর্শী, এই জন্যে মুই রান্না করবার বহুত ভালোবাসং। এর মধ্যে ঘরত যাবা নাগছং, ঘরত যা মুই রান্না, এই যে মোর কিচেনটা দেখে দিনুং, মোর কিচেনটা কিন্তু খুবই সুন্দর, একদম অগোছালা, কারণ মুই নিজে অগোছালা, তোমাকগুলাক আর কি কম, মুই নিজে অগোছালো। যাই হোক, ভিডিওটা কেমন আজকে কিন্তু ভিডিও সেই হবে, সে সবাই একটু ধৈর্য ধরে বসিয়ে মোর ভিডিওটা সবাই মিলে দেখেন একনা। তো যামার যামার ভালো লাগবে না, তামার তামার না দেখলেও চলবে, খালি একটা কমেন্টত বলি দিবেন তোমার ভিডিও একনা ভালো লাগে নাই আমার। এপাশে বাইরে একনা দেখে দিনুং, বাইরে দেখছেন কি রোদ, এত রোদ বাইরে যে যদি মুই টাকলা হয়ে যাং, সেই টাকলা ডিম ভাজা যাইবে। তো মুই যেহেতু ফানি ভিডিওর মধ্যে একটু রাখবে চাবা নাচং, ওই জন্য মাঝে মাঝে কথা ফানি ফানি কবা নাচং। যদি কারো ভালো না লাগে মোক আবার কইবেন, ঠিক আছে? মুই আরো না গলা ফাটে দিয়ে কথা কইম। যার ভালো লাগবে না কমেন্ট করি মোক জানিয়ে দিবেন যে তোমার ভয়েস ভালো নয়, তোমার কথা ভালো লাগে না, মোক কয়া দিবেন, ঠিক আছে? আর মুই মাঝে মাঝে রাত এগারোটার সময় করে লাইভত আইসং, যদি কাউ লাইভত আসবে চান তাহলে মোর সাথে যোগাযোগ কইরেন, মানে ওভাবে নয়, মানে কমেন্টে বলে দিবেন, তাহলে মুই লাইভত যেদিন আসিম সবাইকে কয়া দিম যে মুই আজকে লাইভত আসছুং। তো মোর রংপুরের ভাষা কার কাছে কেমন লাগে অবশ্যই জানা দিবেন, এবং কায় কোথা থেকে ভিডিওটা দেখবেন আছেন অবশ্যই কয়া দিবেন। আর এই দেখো, দেখতে দেখতে মোর নুডলসটা হয়ে গেছে, মুই এবার খাইম। এক কথায় মুই আগত ব্লগ ভিডিও বানাইছুং, কিন্তু ব্লগ ভিডিওগুলো তেং কাউ দেখে চান না, এই জন্য দিবে বানায় না। তারপরে আজকে একটা নিয়ে আসছুং ব্লগ ভিডিওটা, সবাই দেখি তারপরে কইবেন ব্লগ ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে। তো এদিকে এই যে নুডলস খাবার নাচং, সবাই আবার নজর দেন না, নাহলে নুডলস পড়ি যাবে মোর হাত থেকে। তো এই ভিডিওটা কিন্তু মুই সন্ধ্যের আগ দি বানাইছং, কার কার কাছে কেমন লাগে সবাই না কইবেন কিন্তু। তারপরে নুডলস খাবার নাচং, খাবার নাচং, সেই স্বাদ, এত স্বাদ কে, এত স্বাদ কে, দেখতে হইব তো কায় রান্না করছে, মুই রান্না করছং বলে কথা। দেখছেন মুই খাইতে খাইতে লাস্টে কি হয়ে গেল। তো যাই হোক, সবার কাছে একটা অনুরোধ থাকবে, নতুন যদি আমার চ্যানেলে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না একদম। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল, এবং সাবস্ক্রাইব করে একটা শুধু কথা বলে যাবেন, সাবস্ক্রাইব করে দিয়েছি। যদি আপনাদেরও চ্যানেল থাকে অবশ্যই আমি সাবস্ক্রাইব করে দিব। এখানে আপনি আমারে চিনবেন, আমি আপনারে চিনবো, এটাই হলো বাস্তব। তো যাই হোক, শেষে চলে আসছি আমার ভিডিওর। তারপরে মুই একটা কেক নিয়ে আসুং, এই যে কেকটা দেখে দিনুং। তো দেখো তো কেকটা হার্ট শেপের, মানে মোর হৃদয় শেপের। তো এখন মুই কেক কাটিম, Happy birthday to you, to you, to you. মুই কিন্তু ছোটবেলায় কইছিলুং হ্যাপি পা দে টু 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 টু। কার কাছে কেমন লাগে ভিডিওটা সবাই না কয়া দিবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, নেক্সট দেখা হবে আরো অন্য কোনো একটা ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।